সমস্ত আমলগুলো বরবাদ করে ফেলতে কোনো টাইম লাগবে না। আল্লাহ বলবে কুন ফায়াকুন, বলতে দেরি হতে এক সেকেন্ডেরও টাইম লাগবে না। অহংকার কোন মুসলমান বান্দা বান্দি যদি করে তাহলে তার এক সেকেন্ডের ভিতরে সমস্ত আমলগুলো এরকম ভাবে ধ্বংস হয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে, ঝরে যাবে। জোরে বলেন ঠিক না ঠিক? লোকটা যদি হাজি হয় কিংবা আলেম হয়ে যায়, লোকটা যদি হাফেজ সাহেব হয়ে যায়, বড় ইমাম কিংবা বড় ধরনের লোক যদি হয়ে থাকে, একবার যদি অহংকার ভিতরে থাকে, অহংকার যদি ভিতরে থাকে, আপনি মুখ দিয়ে বললেন অহংকার করি না, কিন্তু আল্লাহ তাআলা অন্তরের খবর ভালো জানে। জোরে বলেন জানে কি জানে না? আল্লাহ তাআলা আপনার অন্তরের খবর ভালো জানে। আপনি কি বলতে চাচ্ছেন, কি করতে চাচ্ছেন আল্লাহ তাআলা ভালো জানে। হযরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহির একটা ঘটনা আপনারা শুনেন। হযরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বিশাল বড় একজন পণ্ডিত ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। ইমাম গাজ্জালি বড় একজন ইমাম ছিলেন। ইমাম গাজ্জালি সুন্দর করে তিনি বিভিন্ন রকমের বই তিনি লিখতেন, হাদিস কোরআনের বই। ধরে বলেন সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি, এই ইমাম গাজ্জালির ঘটনা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই ইমাম গাজ্জালি মাঠে নামাজ পড়াইতেন, বড় ইমাম ছিলেন, বড় এরকম ভাবে আমলদারি লোক ছিলেন। যখন নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যেতেন, ইমাম গাজ্জালি মনে মনে বলতেন আমি সবচেয়ে বড় ইমাম। যখন এরকম ভাবে কোন ধরনের বই তিনি লিখতেন, তিনি মনে মনে বলতেন আমি সবচেয়ে বড় লেখক, আমার বড় বড় রাইটার দুনিয়ার জমিনে আর কেউ নাই। এরকম ভাবে যতগুলো দান সৎকার করতেন, আমার মতো দানবীর দুনিয়ার একটাও নাই। এই যে জল্পনা কল্পনার কারণে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি ওনার একজন বড় বন্ধু ছিলেন। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি ওনার বন্ধু সুন্দর করে এরকম ভাবে স্বপ্নের ভিতরে দেখে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি মারা গেছেন। জোরে করে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, জোরে কন্যা সুবহানাল্লাহ। ওনার বন্ধু দেখে ইমাম গাজ্জালি মারা গেছে, জোরে কন্যা সুবহানাল্লাহ।
ইমাম গাজ্জালি মারা গেছে, ওনার বন্ধু বলতেছে স্বপ্নের ভিতরে, হে বন্ধু ইমাম গাজ্জালি, তুমি কি দেখতেছ? আল্লাহ তোমার জায়গা কোথায় দিচ্ছে? ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ রব্বুল আলামিন কি ব্যবহারটা আমার সাথে করলো। আল্লাহ রব্বুল আলামিন বলল, হ্যাঁ ইমাম গাজ্জালি, সুন্দর করে তুমি এরকম ভাবে জাহান্নামের দিকে চলে যাও। জাহান্নামের দিকে আল্লাহ তাআলা আমাকে বললেন যেতে, জোরে কন্যা নাউজুবিল্লাহ। তখন ইমাম গাজ্জালি বলেন, হে আল্লাহ, তুমি কিসের জন্য জাহান্নামের ভিতরে যাব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইমাম গাজ্জালি, তুমি সবচাইতে বড় ইমাম ছিলে এটা ঠিক, বড় রাইটার ছিলে এটা ঠিক, বড় আমলদারি লোক ছিলে সেটা ঠিক, আলেম ছিলে সেটা ঠিক, কিন্তু যতগুলো নামাজের মুসল্লায় তুমি দাঁড়িয়েছ, মনে মনে তোমার জল্পনা কল্পনা ছিল আমি বড় ইমাম, আমার মতো বড় ইমাম একটাও নাই, আমি বড় লেখক, আমার মতো বড় লেখক আর একটাও নাই, আমার মতো আমল আর দুনিয়ার জমিনে কেউ করে না। এই অহংকারের কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন হে ইমাম গাজ্জালি তোমার প্রত্যেকটা আমলগুলো বরবাদ করে দিয়ে ফাদা খালাল জাহান্নাম আমি তোমাকে দিয়ে দিলাম, যাও তুমি জাহান্নামের দিকে চলে যাও ইমাম গাজ্জালি।